হ্যালো সবাইকে, আজকে আমার recipe একদম পেঁয়াজ রসুন ছাড়া পনির পোস্ত। চলো তাহলে বানানো যাক। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দু চামচ পোস্ত, চার পাঁচটা কাঁচা লঙ্কা, দশ বারোটা মতো কাজু বাদাম আর দশ বারোটা মতো কিশমিশ নিয়ে একটুখানি ভিজিয়ে রেখে দিব, পেস্ট বানিয়ে নিব পরে। তারপর এখানে চার চামচের মতো টক দই নিয়ে টক দইটাকেও ফেটিয়ে নিব। এর মধ্যে আমার পেস্টটাও হয়ে গেছে মশলা। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম পনির। পনিরটা নিয়ে কিউব করে কেটে নিব। পনিরটাকে কেটে তারপর ফ্রাইং প্যান বসিয়ে সামান্য হলুদ আর নুন দিয়ে পনিরটাকে হালকা লাল করে ভেজে তুলে নেব। পনিরটা কিন্তু বেশি ভাজবো না, হালকা করে ভেজে তুলে নেব। তারপর এই ফ্রাইং প্যানে আমি এবার ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দিব একটা তেজপাতা, দুখণ্ড মতো দারচিনি, তারপর দিয়ে দেবো এলাচ আর লবঙ্গ। ফোড়ন দিয়ে দিব। তারপর যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এখানে ঢেলে দিব। দিয়ে একটু নাড়বো, নাহলে লেগে যাবে, কাজু বাদাম আছে। ভালোভাবে নেড়ে নিব। তারপর যে মিক্সিতে পেস্টটা করেছিলাম সেই মিক্সি ধোয়া বাটির জলটাও একটুখানি দিয়ে দিব। দিয়ে এরপর এর মধ্যে দিব স্বাদ মতো নুন, অল্প একটু হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটুখানি কষিয়ে নিব যত অবধি না তেলটা বেরিয়ে আসে। তেলটা ভেসে উঠলে তারপর এর মধ্যে কিন্তু আমি অল্প অল্প করে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই টক দইটা দিয়ে দিব। মিডিয়াম ফ্লেম করে দিতে হবে, নাহলে কিন্তু দইটা ফেটে যাওয়ার চান্স থাকবে। সেজন্য দিয়ে অনবরত নাড়তে থাকা থাকতে হবে। আর যে বাটিতে আমি দইটা রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো আর ছোটো চামচের এক চামচ ধনের গুঁড়ো। দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি চিনি। চিনিটা না দিলে হবে না, যেহেতু টক দই পড়ে, একটুখানি চিনি দিয়ে দিব। দিয়ে এইবার অনবরত নাড়তে থাকবো আর একটুখানি কষিয়ে নেব যত অবধি না ওপরে তেলটা ভেসে আসে। তেলটা ভেসে আসলে দেখো কত সুন্দর কালার হয়েছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তারপর এর মধ্যে আমি যে ভেজে রেখেছি পনিরগুলি, সেই ভেজে রাখা পনিরগুলি দিয়ে দিব। সবসময় কিন্তু এই আলু আলু দিয়ে পনিরের ঝোল খেতে ভালো লাগে, কোনো কোনো সময় এরকম করে বানিয়ে খেলেও কিন্তু ভালো লাগে বলো। তারপর একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো এবার আমি একটু গ্রেভি করার জন্য দেড় কাপ পরিমাণ মতো জল। জল দিয়ে এবার কিন্তু এটাকে একটু ফুটিয়ে নিব। তারপর একটু ফুটিয়ে নিলে তারপর এর মধ্যে দিয়ে দেবো এবার কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিব অল্প একটু শাহি গরম মশলা গুঁড়ো, আর নামানোর আগে দিয়ে দেবো এক চামচ ঘি। দিয়ে এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেব। দিয়ে এই গরম গরম পোস্ত পনিরটাকে নামিয়ে নিব। সত্যি বলছি, এইভাবে কিন্তু একবার বাড়িতে ট্রাই করতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। আজকের জন্য এখানেই, টাটা।